নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণার আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল ছটা। আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলা উঠে জানালাটা একটু খুলে দিলাম, তো বাইরে কিন্তু খুব এখন বৃষ্টি পড়ছে, তাই এই ঘরে জানালাটা খুললাম না, এই ঘরে একটু বসেছিলাম। ওই যে বৃষ্টি হলে যা হয়, তো ওই কিছুক্ষণ বসেছিলাম, তারপরে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়ে ব্রাশ ট্রাশ করে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন এই যে পুরো ঘরটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর সকালবেলা উঠে যদি দেখি এইরকম বৃষ্টি হচ্ছে তাহলে কিন্তু আর ভালোও লাগে না, মানে কীভাবে স্কুলে যাবে, পড়তে যাবে, আবার ভিজে ভিজে যাবে, তো এইসবই আর কি মাথায় ঘুরতে থাকে। তো যাই হোক, আজকে সকালবেলা পড়া ছিল, সেটাও মিস হলো, যে এত বৃষ্টি পড়ছে আর পড়তে গেল না। তো ঘুম থেকে উঠেই গেছে, এই এখানে কিছুক্ষণ বসেছিল, টিভি দেখছিল, তো বললো আমি দশ মিনিট পরেই উঠে পড়তে বসবো। তো ভাবলাম ঠিক আছে তাহলে বস, আর আমি এইদিকে টুকটুক করে কাজগুলো করে নিই। আর ওইদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, তবে ঘরটা এখন মুছলাম না, আর বাসি জামা কাপড়গুলো এখন কাচতেও পারলাম না। দেখি বেলার দিকে যখন একটু বৃষ্টিটা থামবে তখন গিয়ে কেচে আনবো। আর এই যে একদিকে আমি ভাত চাপিয়ে দিলাম, আর একদিকে একটু চা করে নিচ্ছি, আর এর মাঝখানে কিন্তু আমি রুটিও করে নিয়েছি। তো এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, ওটাও হবে, আর এদিকে কিন্তু আমি চাটাও চাপিয়ে দিয়েছি। আর ততক্ষণে এই যে থালা বাসনগুলো গুছানো হয়নি, তো এগুলো আগের দিন রাতের মাজা দেওয়া, তো ওগুলো জল ঝরে গেছিলো, আমি মাঝখানে ওইগুলো গুছিয়ে নিলাম। তো তারপরে এই যে চাটা করে নিয়েছি, এখন এই যে সকালে আজকে চা দিয়ে রুটি এই একটু খেয়ে নেব। আর এটা গতকালকের তরকারি, ওই কচু আলু বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছিলাম, তো কিছুটা থেকে গেছিলো, তো এইটা আমার আর রিমি দুপুরবেলা হয়ে যাবে। তো এরপর আর সেরকম কিছুই করব না, শুধু একটু পালং শাক করে নেব। ওই পালং শাকটা আনা হয়েছিল দুদিন আগে, তো একদিন একটু করেছিলাম আর একটু থেকে গেছিলো। তো আজকে তো এই জন্যই ভাবলাম তা শাকটা থাকলে নষ্ট হয়ে যাবে এরপর, তো আজকে করে নিই। তো সেই মতন এক একটু পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে যা সবজি দিয়েছিলাম তো ওগুলো ভেজে নিলাম। তারপর রেগুলার যে সমস্ত মশলাগুলো থাকে, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, নুন আর একটু চিনিটা বেশি করে দিলাম, যেহেতু অফ সিজনের শাক তো একটু কেমন একটা লাগবে, তাই একটু চিনিটা বেশি করে দিয়ে তো শাকটা ওইদিকে চাপিয়ে দিয়েছি। আর ততক্ষণে এদিকে আমি চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। আর এখন দেখছি আকাশটা বেশ পরিষ্কার হয়েছে, তো দেখি একটু এদিকে কাজটা ফাঁকা করেই যাবো আগে, জামা কাপড়গুলো ছাদে যেহেতু কাচবো তো কেচে আর কি মেলে দেবো, যদি একটু জল টল ঝরে যায় তারপরে তো ঘরে এনেই রাখতে হবে।
তো যাই হোক, ওইদিকে কিন্তু বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে ড্রেসিং টেবিলটা একটু হালকা হাতে পরিষ্কার করে নিচ্ছি। আর ওইদিকে ভাতটা হয়ে গেছিলো, তো ভাতটা নিয়ে টেবিলের ওপর রেখে দিয়েছি। আর শাকটা তো হচ্ছে, তো ওটা ওই মাঝে সাঝে গিয়ে দেখে নিচ্ছি। আর এই যে শাকটা এতক্ষণে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর রিমিও স্নান করতে গেছে, তো স্নান করে আসলেই ওকে ভাত খেতে দিয়ে দেবো, কারণ ও ভাত খেয়ে আজকে স্কুলে যাবে। আর এখন তো ওই সাড়ে চারটার সময় ছুটি, তাই এখন ভাত খেয়েই স্কুলে যাচ্ছে। আর এরপর কিন্তু আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেক পরে, মানে রিমি রেডি করে দিয়েছি, ও কিন্তু স্কুলে চলে গেছে। আর তারপর এই যে আমি টুকটাক যা এই ঘরে কাজ ছিল একটু কাজে হাত দিয়েছি। আর এখানে না টেবিল চেয়ারগুলো বেশ অনেক দিন হয়ে গেছে মোছা হয়নি, মানে চার পাঁচ দিন হয়ে গেছে। আর যেহেতু স্টিলের তো মাঝে সাঝে একটু না মুছলে দেখি কেমন একটা দাগ হয়ে যায়, তো ওই জন্যই মাঝে সাঝে আর কি কাজের মাঝখানে মাঝখানে মুছে নিই। তো আজকে যেহেতু দেখলাম একটু কাজটা কম আছে, তো ভাবলাম আজকে এই ডাইনিংয়ের যে ফার্নিচার আছে অল্প কিছু, তো ওগুলোকেই একটু হালকা হাতে ডাস্টিং করে নিই। তবে রিমি স্কুলে চলে যেতেই আমি এই পরিষ্কারের কাজে হাত দিয়েছি। রান্নাঘরে কিন্তু আমার এখনও বাসনপত্র মাজা দেওয়া হয়নি, ওভেন টোভেন পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম এইটুকুনি আগে করে নিই, তারপরে যাব রান্নাঘরে। আর এই যে তো ওইদিকে তো টিভি ক্যাবিনেটটাও পরিষ্কার করা হয়ে গেল। তারপরে এই যে চলে এসেছি এদিকে চাবি যে কি হোল্ডারটা আছে ওটাও একটু পরিষ্কার করে নিলাম। তারপর ওখানে যে কাঁচ টাচ আছে, মানে যে সমস্ত জিনিসগুলো এখানে আছে একটু হালকা হাতে ঝেড়ে নিলাম। আর এই যে এখন চলে এসেছি রান্নাঘরে, তো ওই যে বললাম না যে কিছুই পরিষ্কার করা হয়নি, তো আর কি ওভেনটা একটু মেজে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওভেনটা আমি ওই যে লিকুইডটা দিয়ে বাসন মাজি, ওই লিকুইডটা দিয়েই ওভেন মুছি। তো এই যে ওভেনটাও মুছে নিচ্ছি, আর একটু দেয়াল টেয়ালগুলোও পরিষ্কার করে নেব। সঙ্গে বেসিন টেসিন যা আছে একেবারে মেজে ধুয়ে তারপরেই রান্নাঘর থেকে বেরোবো। আর এই যে ওইদিকে রান্নাঘর করে যা কাজ ছিল ওগুলোও করে নিয়েছি। তারপরে তো হালকা হাতে যা cleaning ডাস্টিংয়ের কাজ ছিল ওগুলোও করে নিলাম। আর বিছানা টিছানাও সব মোটামুটি গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে ঘরটা একটু মুছে নিচ্ছি, এই কাজটাই বাকি আছে। আর ওদিকে ঘর মোছা হয়ে গেছে, এখন একটু গরম জল করে নিয়েছি। এই রান্নাঘরের টাওয়ালগুলো ভাবছি একটু গরম জলে ভিজিয়ে দেবো। এখন আর কাচবো না, তো স্নানটা করে নিই, তারপরে পরে একটা টাইমে কেচে নেব। গুড ইভিনিং বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে কিন্তু একেবারে সন্ধেবেলা। তো এই যে আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু ঘরে ধুনো দিয়ে ঠাকুরের সন্ধেবেলা পুজোটা করে নিচ্ছি, মানে সন্ধেটা দিয়ে নিচ্ছি। আর জানেন এখনও বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে একদম আর সারাদিনে বৃষ্টিটা আর কি থামেনি। আর এই যে এখন আমার ঘরে যেদিকেই দেখবেন সেদিকেই জামা কাপড় ঝুলছে, তো সেইভাবে আর কি শুকায়নি, তো এই সারা ঘরেই মেলে রেখেছি। তো সন্ধেটা দিয়ে নিই। আর আজকে রিমি বলেছে একটু চাউমিন খাবে, তো তাই আর কি সন্ধেটা দিয়ে ওর একটু চাউমিনটা বানিয়ে দেবো। আর স্কুল থেকে এসেই অর্ডার হয়েছিল যে চাউমিন খাবে সন্ধেবেলা। স্কুল থেকে এসে প্রত্যেক দিন ভাত খায়, তো আজকে ভাতও খায়নি, বলে আমি সন্ধেবেলা আমাকে চাউমিন বানিয়ে দেবে, তো আমি একেবারে ওটাই খাবো।
তো এই যে বানানো হয়ে গেছে, আর ওই যে সস দিচ্ছে কিন্তু এখন রিমি।
তো বন্ধুরা, এত দূর পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন,
ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।